যে ভগবানে আশ্রিত হয়ে নিজ ধর্ম পালনের প্রতি নিষ্ঠাবান থাকে, সে কখনোই ভয় পায় না। সে সর্বদা নিশ্চিন্তে ও নির্ভয়ে থাকে। তাই যে সকল মানব নিজের কল্যাণ সাধনে সচেষ্ট, তাদের অন্যায় অধর্ম পরিত্যাগ করে কেবলমাত্র ভগবানের শরণাগতি হয়ে ভগবানের প্রীতির জন্যই কর্তব্যকর্ম করা উচিত। জাগতিক বিষয়কে গুরুত্ব দিয়ে এবং সুখের প্রলোভনে পড়ে কখনো অধর্মের পথ অবলম্বন করা উচিত নয়। এতে মানবের কখনো কল্যাণ হয় না। অন্যায়কারী পাপী ব্যক্তি কখনো নির্ভীকভাবে সুখে শান্তিতে থাকতে পারে না। যার মধ্যে বিনাশশীল ধনসম্পত্তির প্রতি মোহ থাকে, আসক্তি থাকে এবং যার মধ্যে অধর্ম এবং অন্যায় ভাব থাকে, তার মধ্যে প্রকৃতপক্ষে কোনো সদর্থক বল থাকেই না। সে সর্বদাই ভীত সন্ত্রস্ত থাকে। এটাই জগতের নিয়ম।